নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? Storyteller Ishita চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা সবাই জানি কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে আছে কত শত পুরনো রাজবাড়ি, আর সেই সব বাড়ির ইটে ইটে চাপা পড়ে আছে কত রহস্যময় আর হাড় হিম করা সব ইতিহাস। আজকের রাতটা একটু অন্যরকম, কারণ আজ আমি আপনাদের নিয়ে যাব শোভাবাজারের এক অন্ধকার রাজবাড়ির অন্দরমহলে, যেখানে কৌতূহলের বশে একটি প্ল্যানচেট কেড়ে নিয়েছিল কয়েকটা তরতাজা প্রাণ। তৈরি হয়ে যান আজকের এই শিহরণ জাগানো ঘটনার সাক্ষী হতে। শোভাবাজারের সেই রক্তহিম করা রাত্রি কলকাতার শোভাবাজার অঞ্চলের একটি জরাজীর্ণ রাজবাড়ি, যেখানে দেয়ালে নোনতা বালি ঝরে পড়ছে আর বাতাসে ভেসে বেড়াচ্ছে শেয়ালের গন্ধ। অনিরুদ্ধ আর তার তিন বন্ধু মিলে ঠিক করলো তারা বাড়ির ভূত নামাবে আজ, বা প্ল্যানচেট করবে সেই বাড়ির ঠাকুর দালানের ভেতরে। রাত্রির নিস্তব্ধতা ভেঙে তারা যখন ঠাকুর দালানে ঢুকলো, বড় ঘরটির ভেতরে ঠান্ডা একটা স্রোত বয়ে গেল। মেঝেতে গোল হয়ে বসে তারা একটা বড় কাগজের ওপর বর্ণমালা আর ইয়েস নো লিখে মাঝখানে একটা ছোট্ট সসার রাখলো। সবাই নিজেদের তর্জনী সসারের উপর রেখে চোখ বন্ধ করলো। অনিরুদ্ধ ধীরে ধীরে বলতে শুরু করলো, এই বাড়ির কোনো বিভৎস আত্মা কি আমাদের সাথে কথা বলতে চায়? প্রথম কিছু মিনিট নিঃশব্দ থাকার পর হঠাৎ সসারটি নিজের থেকেই ধীরে ধীরে সরতে শুরু করলো। এবার সসারটি ওয়াই ই এস কথাটির উপর গিয়ে থামলো। ঘরের ভেতরে থাকা মোমবাতিগুলো হঠাৎ নিভ নিভ হয়ে কাঁপতে শুরু করলো, যেন কেউ অদৃশ্যভাবে সেগুলোকে ফু দিচ্ছে। বন্ধুদের মধ্যে একজন শুভ ভয়ে নিজের আঙ্গুল সরিয়ে নিতে চাইল, কিন্তু দেখলো তার হাত যেন কেউ জোরে চেপে ধরে আছে। অনিরুদ্ধ আবার জিজ্ঞেস করলো, তুমি কে? তোমার নাম কি? সসার খুব দ্রুত ঘুরে ঘুরে একটি নাম তুলল, R A K T I M. সবাই একেবারে জমে গেল, কারণ এই বাড়ির শেষ জমিদারের ছেলে রক্তিম এইভাবেই একটি নিষ্ঠুর দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, আর রক্তিমের নামটাই কিন্তু উঠে এসেছে। হঠাৎ ঘরের দেয়ালের পুরনো তৈলচিত্রগুলো থরথর করে কাঁপতে লাগলো। বাতাসে একটা পচা মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল, যা নিঃশ্বাস নেওয়া অসম্ভব করে তুলল।
সসার এখন এত জোরে জোরে ঘুরতে শুরু করলো যে বন্ধুদের আঙ্গুল ঘষতে রক্ত বেরিয়ে আসার উপক্রম হলো। তুমি আমাদের কাছে কি চাও? অনিরুদ্ধর গলা কাঁপছিল। সসারটি দ্রুত B L O O D মানে ব্লাড, রক্ত কথাটির ওপর গিয়ে থেমে গেল। ঠিক সেই মুহূর্তে ঠাকুর দালানের বড় ঝাড় লণ্ঠনটি ওপর থেকে নিচে পড়ে কাচের টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। অন্ধকারে তারা দেখল ঘরের একটা কোনায় একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে, যার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। ছায়াটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো, আর তার হাতের লম্বা নখগুলো মেঝেতে ঘষার মতো কর্কশ শব্দ করছিল। শুভ ভয়ে চিৎকার করে উঠল, কারণ সে অনুভব করলো কেউ তার ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। সসারটি হঠাৎ কাগজের ওপর থেকে উড়ে দেয়ালে লেগে টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। ঘরের সব মোমবাতি একসাথে নিভে গেল, শুধু বাকি রইল নিরেট অন্ধকার। অন্ধকারের ভেতরে কেউ যেন অট্ট হাসিতে ফেটে পড়ল, যা রাজবাড়ির প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হতে লাগলো। বন্ধুরা প্রাণপণ দরজার দিকে দৌড়াতে শুরু করলো, কিন্তু দরজাটি বাইরে থেকে কেউ যেন বন্ধ করে দিয়েছে। তারা ভেতরে আটকে পড়লো সেই হিংস্র আত্মার সাথে। হঠাৎ বড় ঘন্টার শব্দ হলো, ঠিক যেন কেউ নিশীথ রাতে পুজো দিচ্ছে। অন্ধকারে অনিরুদ্ধ দেখলো তার বন্ধুরা কেউ পাশে নেই, শুধু সে একাই দাঁড়িয়ে আছে সেই বীভৎস ছায়ার সামনে। ছায়াটি তার কাছে এসে ফিসফিস করে বলল, এখন তুমিও কিন্তু আমাদের সাথে থাকবে। পরের দিন সকালে গ্রামের লোকেরা রাজবাড়ির দরজা খোলা দেখলো, কিন্তু ভেতরে বন্ধুদের কোনো চিহ্ন ছিল না, শুধু ছিল আমরা ফিরে এসেছি। সেই দিনের পর থেকে আজও কেউ সেই রাজবাড়িতে ঢোকার সাহস করে না। আজও নিশীথ রাতে শোভাবাজারের সেই পুরনো বাড়ির জানলা দিয়ে আলো জ্বলতে এখনো দেখা যায়। লোকেরা বলে সেই বন্ধুরা এখনো সেখানে প্ল্যানচেট করছে, কিন্তু তারা আর মানুষ রূপে নেই। অনিরুদ্ধ আর তার বন্ধুদের সেই পরিণতির কথা ভাবলে আজও গায়ের লোম খাড়া হয়ে যায়। শোভাবাজারের সেই অভিশপ্ত রাজবাড়ি আজও এক অমীমাংসিত রহস্য হয়ে দাঁড়িয়ে আছে। আজকের এই হাড়হিম করা ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনাদের যদি এরকম কোনো নিজস্ব অভিজ্ঞতা থাকে তবে তাও আমার সাথে শেয়ার করতে পারেন। ঘটনাটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই রোমহর্ষক অভিজ্ঞতার স্বাদ নিতে পারে। আরও এইরকম ভয়ঙ্কর ও রহস্যময় কাহিনী শোনার জন্য Storyteller Ishita চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো ভৌতিক আড্ডায়। সাবধানে থাকবেন, কারণ কিছু রহস্য না জানানোই ভালো।